কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা প্রিয়া প্রতিমের নামে থানায় কমপ্লেন করেছিল। ওকে প্রতিম গায়ে হাত দিয়েছিল, তৃষাই উস্কে দিয়েছিল, তুমি কেন ছেড়ে দেবে, তোমার সাথ কেউ দেয়নি, প্রতিমের পক্ষই নিয়েছে, তাই ও রেগে গিয়ে এই কাজ করেছিল। প্রতিম চলে গেছিল পুলিশের সাথে, ক্ষমা চাইতে বলেছিল প্রিয়ার কাছে, কিন্তু ও ক্ষমা চাইবে না। এদিকে শ্যামলী কিছুতেই মেনে নিতে পারছে না, ও এই কেসটা কোর্টে উঠতে দেবে না। প্রিয়াকে বলেছে, আমি জানি তুমি কষ্ট পাচ্ছ, তুমি এটা ঠিক করনি। বলল, দেখো আমি যা করেছি ঠিকই করেছি, তোমরা আমার দিকটা ভাবছো না। কিরম আমার গায়ে হাত দিল, বলছে আমরা সবই বুঝতে পারছি, কিন্তু তাই বলে তুমি থানা পুলিশ করবে, সারাটা জীবন কি জেল খাটবে প্রতিম দাদা, তোমার কষ্ট হচ্ছে না? বললো, আমি প্রতিম দাদার সাথে কথা বলবো, তোমার কাছে ক্ষমা চাইতে বলবো, তুমি কেসটা তুলে নাও, আমি এটা কিছুতেই চাইছি না কোর্টে উঠুক। প্রতিমের কাছে গেছে শ্যামলী, বলেছে সব কথা, কিন্তু প্রতিম কিছুতেই ক্ষমা চাইবে না। বলছে, দেখো প্রতিম দাদা, তোমরা তো ভালোবেসেই বিয়ে করেছো, তোমরা আত্মহত্যা পর্যন্ত করতে গেছিলে, ভুলে গেলে? আর সেই ভালোবাসার মানুষের কাছে একবার সরি বলতে তোমার এত ই হতে পারছে, কেন তোমরা এরম করছো? তোমরা যে একে অপরকে এত ভালোবাসো বোঝো না? এই থানা পুলিশ আমরা করতে পারবো না, এত ঝামেলার মধ্যে আছি, বোঝার চেষ্টা করো আমাদের পরিবারের মধ্যে কি অবস্থা, গায়ে কাদা ছেটাছেটি করে কোনো লাভ আছে? শেষ পর্যন্ত প্রিয়া কেসটা তুলে নিয়েছে, প্রতিম সরি বলেছে প্রিয়াকে। সকলে খুব খুশি, হাততালি দিচ্ছে। বাড়িতে ওদের পছন্দ মতো রান্না করবে মামনি, কিন্তু সূর্য বলল, তোরা বরং এক কাজ কর, তোরা কোথাও ঘুরে আয় দুজনে মিলে, সময় কাটা। ওদিকে মন্দার বলছে, বাবা আমি আর রোহিণী যাব? বলছে হ্যাঁ তোমরাও যাও, খুব খুশি। প্রতিমের মুখে হাসি নেই, প্রিয়ারও নেই। প্রতিম বলছে, দেখো আমি হয়তো প্রিয়ার কাছে সরি বলেছি, কিন্তু আমি ওর সাথে সংসার করতে পারবো না, আমি এই ডার্টি পলিটিক্স আর মেনে নিতে পারছি না, আমি ডিভোর্স চাই। প্রিয়াও বলল, ঠিক আছে, প্রতিম যখন চাইছে আমিও ডিভোর্স করে দেবো। ওরা তো শুনে অবাক, এরা কী কথা বলছে। প্রতিম রাজি হলো না। ওদিকে প্রিয়াও প্রতিমের জায়গায় অন্য কাউকে নিজের স্বামী হিসেবে নির্বাচন করে ফেলেছে। শ্যামলী দেখছে এদের ছাড়াছাড়ি হওয়ার সম্ভাবনাই বেশি, কী করবে বুঝতে পারছে না। তাই ও সোজা চলে গেছে শ্যামের বাড়িতে। শ্যামকে গিয়ে বলেছে যে ও তো একজন ভালো মানুষ, নিজের স্ত্রী যখন ডিভোর্স চেয়েছিল, অন্য কারোর সাথে ঘর বাঁধতে এগিয়ে গেছে, তখন যাতে ভালো মানুষের সাথে থাকে সেই জন্য ডিভোর্সটা দেয়নি, তাই ও সহযোগিতা চেয়েছে। প্রিয়া আর প্রতিম একে অপরকে অসম্ভব ভালোবাসে। প্রিয়া এখন বুঝতে পারছে না, ইমোশান রয়েছে ওর, সাময়িক হয়তো ও দুর্বল হয়ে পড়েছে শ্যামের প্রতি, কিন্তু আসলে ও প্রতিমকেই ভালোবাসে। তাই শ্যাম যেন ওদের মাঝে না ঢোকে। শ্যাম বলল, আমি তো স্যাক্রিফাইস করেছি আমার ভালোবাসা, আমার যতদূর মনে হচ্ছে আমরা দুজন একে অপরকে ভালোবাসি। শ্যামলী বোঝাতে চাইছে এটা সর্বৈব ভুল, প্রিয়া ভালোবাসে না, একটা মোহের বশে এই কাজটা করছে। তখন বলেছে ঠিক আছে, আমার আর ওর স্বামী প্রতিমের মধ্যে দেখব প্রিয়া কাকে বেছে নেয়, আমি যত রকম সহযোগিতা করতে হয় সব কিছুই করব। তখন বলল ঠিক আছে, অনেক ধন্যবাদ, আমি হয়তো আমার তরফ থেকে কিছু দিতে পারবো না, কিন্তু এটা করলে আমি কৃতজ্ঞ থাকবো। শ্যামলী চলে গেল। এদিকে বাড়িতে দেখেছি কিঞ্জলকে উপাসনা খাওয়ানোর চেষ্টা করছে, কিছুতেই খাবে না, ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। ছিল ওখানে রোহিণী, কারুর কথা শুনবে না। শ্যামলী কোথায়? শ্যামলী তো ওখানে নেই। ছুঁড়ে ছুঁড়ে জিনিস মারছে। ওখান দিয়ে অনিকেত আসছিল, অনিকেত জানতো না শ্যামের বাড়িতে গেছে শ্যামলী। অনিকেত দেখলো একটা কি বাইরে এসে পড়লো, ঘরের মধ্যে ঢুকেছে, ঢুকে দেখছে কিঞ্জল এরকম ছোড়াছুড়ি করছে। কিঞ্জল অনিকেতকে দেখতে পেয়েই ছুটে এসছে, গলাটা জোরে টিপে ধরেছে, কিছুতেই ছাড়ছে না। অবাক হয়ে গেছে রোহিণী আর উপাসনা, এ কী করছে? শ্যামলী কোথায়? শ্যামলী কেন এখনও নেই? বলছে দুষ্টু রাক্ষস, তুই এসছিস আমার ঘরে, তোকে আমি মেরেই ফেলবো। সেই সময় শ্যামলী ঢুকেছে, বলছে এই তো আমি। তারপর দেখছে অনিকেতকে মারছে, চলে এসছে, ওর হাত ছাড়িয়েছে, বসিয়েছে। অনিকেতের অবস্থা খারাপ, কিছুতেই খাবে না। খাবারটা উপাসনার হাত থেকে নিয়ে খাইয়ে দিচ্ছে। কিঞ্জল বলেছে আমার ঘরে কেউ ঢুকবে না, একমাত্র শ্যামলী ঢুকবে, আর কেউ না, উপাসনাও না। উপাসনা ভাবছে শ্যামলী ঠিক এই মুহূর্তে চলে এলো, আমি যে করে হোক ওকে বুঝিয়ে খাইয়ে দিতাম, কিন্তু ও আমাকে সেই সুযোগটা দিল না, আমাকে একটা কিছু ব্যবস্থা করতে হবে, আমি কিঞ্জলকে ছেড়ে কোথাও যাব না। শেষ পর্যন্ত ও বলেছে দেখো আমি সিদ্ধান্ত নিয়েছি এই বাড়িতে তোমাদের সাথে কিছুদিন থাকবো, তাহলে কিঞ্জলের সাথেও থাকতে পারবো। সকলে মুখ চাওয়াচাই করছে, কিঞ্জল তো কাউকে পছন্দই করে না, তাহলে ও থাকবে কি করে? শ্যামলী বলল আচ্ছা ঠিক আছে, তুমি এখানেই থাকো। তখন রোহিণীকে বলল যাও গেস্ট রুমটা দেখিয়ে দাও। ওর ব্যাগটা নিয়ে কিঞ্জল ছুঁড়ে ফেলতে যাচ্ছিলো, আটকে দিয়েছে শ্যামলী। একটা গেস্ট রুমে ব্যবস্থা করেছে। উপাসনা এইভাবে ওদের বাড়িতে ঢুকে পড়ছে।
তৃষা নিজের ঘরেই ছিল। হঠাৎ করে উপাসনা গেছে, বলছে দেখো তুমি যা বলেছিলে আমি তোমার কথা মতো কাজ করেছি, আমি এই বাড়িতে কিঞ্জলের জন্য থেকে গেলাম। বলছে বাবা তুমি হঠাৎ ঘরের মধ্যে ঢুকে পড়েছো, বলে আসবে তো নক করে। বলছে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। বলছে ঠিক আছে তুমি এসছো ভালো কথা। ওদের অনেক রকম প্ল্যান আছে কিভাবে শ্যামলী আর অনিকেতের ওপর বদলা নেওয়া যায় সেই চেষ্টাই করছে। এদিকে রোজ রাত্রিবেলা যায় ওরই ঘরে শ্যামলী সেজে তৃষা, সেইটা বহাল রাখবে। এরপরের পদক্ষেপটা কী হবে? ওদিকে উপাসনাকেও রেখে দিল ঘরের মধ্যে। তকে তকে আছে শ্যামলী, অনিকেত, মন্দার ধরার জন্য তৃষাকে। তৃষা এরপর কী চাল চালবে? ওদিকে তো আমরা দেখেছি প্রিয়া প্রতিমের মধ্যে খুব সমস্যার সৃষ্টি হয়েছে, কিছুতেই ওরা এক হতে চাইছে না। প্রিয়ারও মন ভেঙে গেছে। যখন দেখছে প্রতিম ওর সাথে থাকতেই চাইছে না, তখন ও প্রতিমকে ডিভোর্স দিতে একেবারে বদ্ধপরিকর। ও শ্যামকে ভালোবেসে ফেলেছে, শ্যামের সাথেই থাকতে চায়। প্রতিমও দেখেছে যে শ্যামের হাত ধরে প্রিয়া ঘর থেকে বেরিয়ে গেছিলো, এমনকি ডিভোর্স দিতে বলেছে বলেও এক কথায় রাজি হয়ে গেছে। তাই ও আর প্রিয়ার সাথে থাকতে রাজি নয়। প্রিয়া কি এত সহজেই ডিভোর্সটা দিয়ে দেবে প্রতিমকে? আর শ্যাম সাহায্যের হাত বাড়াবে বলেছিল, শ্যামলীকে কথা দিয়েছিল, সেই হাত কি ও বাড়াবে? সত্যি করে শ্যাম একজন ভালো মানুষ, সে প্রিয়ার পাশে থাকলে হয়তো ওর ভালোই হতো। কিন্তু ওরা দুজন যেহেতু একসাথে ভালোবেসে বিয়ে করেছে, শ্যামলী কোনো ক্রমেই চায় না ওদের ডিভোর্সটা হোক। এদিকে কিঞ্জলকে নিয়ে একটা নোংরা গেম খেলছে তৃষা, শ্যামলীকে ফাঁদে ফেলবে বলবে। শ্যামলী কি পারবে সেখান থেকে নিজেকে বার করতে? দেখতে থাকো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।